যায় যায় ঝগড়া হয়, শাশুড়ির সঙ্গে ঝগড়া হয়, ঝগড়া হতে হতে দেখবে এনাদের কাজের স্পিরিট বেড়ে যায়। হ্যাঁ, এনাদের ঝগড়া হলে কি দেখা যায়? সাধারণত যেই থালা হাঁড়ি থাকে স্পিরিট বেড়ে যায়। আর আমার দাদা ভাইদের ঝগড়া হয়, রাস্তাঘাটে ঝগড়া হয়, বাজারে ঝগড়া হয়। অনেক সময় দেখবে আমাদের ওই, আমি রোজার সময় বাড়িতে থাকি, রমজান মাসে আমি ঘরেতে থাকি, ওই কারণে আমি দেখতে পাই রমজান মাসে ঠিক ইফতারের সময় আর ওই মানে একদম আসরের পর থেকে মগরিব পর্যন্ত এই সময়টা খিদে তখন বেগ বাড়ে না, গুড় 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 করে ভিতরে এত খিদে পায়, ওই কারণে মানে ভিতরে আওয়াজ হয়, আর তখন মাথাটা অটোমেটিক যেন খিদে জ্বালায় মাথা গরম হয়ে থাকে। আর ওই বাজারে ঘাটে গিয়ে দেখবেন একটা সাইডে ওই কোন জায়গায় যদি রিক্সা সাইকেল বাইক টাইক রাখা থাকে, আর যদি গায়ে লেগে যায় আর তখন মাথা গরমে হয়ে যায়। কিন্তু আমরা শিল্পীরা ঝগড়া করব, আমি বলবো বাপ বড় না ও বলবে মা বড়, কিন্তু এই গজলটা পুরো শুনবেন, উদ্দেশ্যটা বুঝবেন। আমরা কিন্তু মা বড় কি বাপ বড়, আল্লাহ রসুল তিনবার মায়ের, আমি মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছে, কিন্তু দেখি আমি যখন মায়ের কাছে মায়ের সঙ্গে কথা বলি, মায়ের মায়ের জন্য সন্তানরা কিন্তু সবকিছু, সন্তানকে মায়েরা অনেক ভালোবাসে। আমি অনুষ্ঠান থেকে গেলে সকালবেলা জিজ্ঞেস, বাবা খাওয়া দাওয়া করেছো, বাবা কালকের অনুষ্ঠান কেমন হলো, লোকজন ছিল বা কেমন, মানে ওই রকম জায়গা জিজ্ঞেস করে। কিন্তু যতই ইম্পর্টেন্ট কাজ করুক আমার মা, যেই দেখি আমার বাপ আসছে দূর থেকে, অমনি দেখে মানে ভাবো বাপের কত পাওয়া। আরেকটা জিনিস আপনাদের মাথায় আছে কিনা, আমার ছোট মাথায় একটা প্রশ্ন আসে, প্রায় বাপ কিন্তু সব সময় লম্বাই বড় হয়, কোন বাপ দেখবেন বেশি ছোট হয় না, বাপেরা লম্বাই বড় হয়। আবার আরেকটা মাথায় আসে, বাপ কিন্তু বয়সেও সব সময় বড় হয়, মা কিন্তু বয়সেও ছোট, লম্বাইও ছোট। মাকে আল্লাহ সম্মান দিয়েছে, কিন্তু আমার মনে হয় বাপ দুদিক তিন তিন দিক থেকে সব দিক থেকে বড়।
বাপ বাপ মায়ের থেকে লম্বায় বড়।
আমি ভুল বলেছি? বাপ লম্বায় বড় হয় না?
আচ্ছা আমি দেখছি, বলো, ওটা এখনো দেখি, ঘরে গিয়ে মেপে দেখতে হবে। তুমি বলছো বাপ মায়ের থেকে, হ্যাঁ মায়ের থেকে বাপ লম্বায় বড়, বয়সেও বড়।
বয়সে বড়,
কেন কম বয়সে ছেলেরা একটু বেশি বয়সে মেয়েদের বিয়ে করে না?
কম বয়সে ওই রকম হয় না। কারণ কোন বাপ তার ছেলের জন্য যদি মেয়ে দেখতে যায়, তার সেই মেয়ে দেখতে গিয়ে গিয়ে তাহলে সেখানে তার তিরিশ বছরের ছেলে যদি হয়, পঁয়ত্রিশ বছর ছেলের সঙ্গে কোনোদিন বিয়ে দেবে না। আর যদিও বিয়ে ফেলে, পাড়ায় আসলে জিজ্ঞেস করবে, কি গো চাচা কত মাল পেলে, কেন তোমার ছেলের থেকে তো মেয়ে বড়, নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। যদি ভালোবাস ভালোবেসেও দেয়, কিন্তু তাকে পাড়ায় মানুষ উল্টো পাল্টা বলবে। আবার আরেকটা জিনিস দেখবে, লম্বাই বড় হয়, যদি ছেলে লম্বাই ছোট হয় আর মেয়ে বড় হয়, কোনো জিনিস এনে কিনা হ্যাঁ ভালো লাগছে নাকি উপরের দিকে তাকাতে ভালো লাগবে, কোনো বাপ দেবে না। আর যদি কোনো ইন্টু পিন্টু ব্যাপার থাকে তখন হবে, আর ছাড়া এমনি হবে না। আমি একটা কথা বলবো, তুমি সুরে বলো, বেশি সময় নেই, আবার আমাদের ঘরে যেতে হবে। চলো শোনো। হ্যাঁ,
হাদিস ও কোরআন, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তারি প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গাম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে করো। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে, বাপকে না মাকে?
আল্লাহ আগে পিতা আদমকে সৃষ্টি করেছে।
পিতা আদমকে আল্লাহ সৃষ্টি করে জান্নাতের মধ্যে পাঠালে, তারপরে পিতা আদমের জন্য, তারপরে মা হাওয়াকে তার জোড়া হিসেবে। তাহলে কে আগে এসে, বাপ আগে না মা?
তুমি সুরে বলো, আমি সুরে বলবো।
তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন। তোমারি বাবা।
তুমি বলছো যে পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি, বাপ বড়। কিন্তু হুজাইফা শোনো, মা জননী দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়। এই কষ্টটা যদি বাপকে দেওয়া যায়, বাপ সহ্য করতে পারবে?
বাপ সহ্য করতে পারবে কেন? বাপ কিছু করে না তো। বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। বাপ কিছু করে না, শুধু মারাই করে নাকি?
কি করে?
বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ আমি ওই মাইকওয়ালাকে যদি বলি একটু বেসটা বাড়াও, উনি এসে ফটাক করে বেস বেরিয়ে দেবে। কিন্তু একটা মায়েদের বলো, মায়েরা একটু বেসটা বাড়াও তো, এসে হাত লাগাবে কোথায় কি আছে। অর্থাৎ বাপের কাজ বাপ পারবে, মায়ের কাজ মা পারবে। ওনাকে যদি বলি রান্না করো, রান্না করতে পারবে? পারবে না। তাহলে যার কাজ সে পারবে।
শোনো হুজাইফা, বাপের কাজ মা পারবে, মায়ের কাজ বাপ পারবে না। এখন যদি আমার মায়েদের বলি বেশটা বাড়াও, আমার মায়েরা জানে না তাই পারবে না। কিন্তু মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় এক সপ্তাহ দু সপ্তাহ এক মাস পরে ঠিক বেশ কি আছে সব বাড়িয়ে দেবে। কিন্তু যদি দাদাকে বলি, দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
সন্তান জন্ম যা এটা প্রশ্ন করলে হবে, সন্তান জন্ম দাও তো বললে ওটা ওইটা সম্ভব না।
ওই জন্য তো মায়ের সম্মান বেশি।
আচ্ছা বলো, বলো।
শোনো কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়ের উদরে। স্নেহময় মাঝে আমার মমতার চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর। মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল। মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল। হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হো যায় পা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো। আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান। আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
হুজাইফা তুমি বলো জ্ঞানের আঁখি খোলো। আমার জ্ঞান নেই আর কি বলবো। তুমি বললে মা আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, মাকে খুশি করলে আল্লাহ খুশি হবে, মায়ের মনে কষ্ট দিলে খোদার আরশ কেঁপে যাবে।
অবশ্যই
মা খাইয়েছে, মা পরিয়েছে, মা দশ মাস দশ দিন গর্ভে ধরেছে, মা রক্ত মাংস খাইয়ে মানুষ করে তুলেছে, মা খাইয়ে পরিয়ে মানুষ করে তুলেছে, মা পেশাব পায়খানা পরিষ্কার করেছে, মা দুধ পান করিয়েছে, মা লালন পালন করেছে, মা বুকে শুইয়ে মানুষ করেছে, সারা সারা রাত জেগেছে, মা অনেক কষ্ট করেছে। আর বাপ কিছু করে
কি করেছে বলো? আমি তো মায়ের সম্মান বললাম।
বাপ ছোটবেলা থেকে যে বাপেদের কি কদর, তোমরা তো কি বলবো, শুধু মা মা মা। তুমি বলছো যে মা সব কিছু করেছে, তুমি জানো মায়ের গর্ভে যখন বাচ্চা কাচ্চা আসে সেই থেকে নিয়ে আর ছেলে বড় হওয়া পর্যন্ত বাপ লক্ষ্য রাখে, তার পিছনে মেহনত করতে থাকে, কত কষ্ট করে যে একটা ছেলে আমার ছেলে ঠিক জায়গায় যেন পৌঁছে যায়। এটা জানো একদম মায়ের গর্ভে যখন বাচ্চা কাচ্চা আসে, এমনি সময় মায়েদের হয়তো খাওয়ায় না, কিন্তু যখন বাচ্চা কাচ্চা আসে তখন ছেলে পুলে যেন ভালো থাকে, আরামে থাকে, সেই সময় দেখবে হরলিক্স ফল পাকড় কত কে কিনে কিনে খাওয়ায়। তার মানে ভাবো বাপ কত চিন্তা ভাবনা করে।
ছেলে পুলে মানে গর্ভে আসলে মায়ের বাপ ফল পাকড় কত কি খাওয়ায়, ফল পাকড় খাওয়ায় না। যখন মায়েরা গর্ভবতী হয় মায়েদের বাপের বাড়ি পাঠিয়ে দেয়, আমি তোকে খাওয়াতে পারবো না বাবা, তুই বাপের বাড়ি যা।
আচ্ছা ঠিক আছে, বাপের বাড়ি পাঠিয়ে দেয়। তোমাদের ওইখানে মনে হয়, আমাদের ওইখানে হয় না।
না, ও আমার বাড়ি মনে হচ্ছে দিল্লি।
হ্যাঁ তোমাদের ওইখানে হয় না। শোনো আমি আরেকটা কথা তোমাকে প্রশ্ন করি, তোমার মা খাইয়ে পরিয়ে মানুষ করেছে এত বড় হয়েছে, তো তোমার মা যদি খাইয়ে যে তোমার বাপ বাজার হাট যদি থলে ভর্তি করে না করে দিত, তাহলে তোমার মা কি তোমাকে পানি খাইয়ে মানুষ করে?
আচ্ছা বলো। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যা পানি খাবো কেন?
তাহলে
তুমি এখন যাও না, এই বাজারে যাও, কত বিরিয়ানির দোকান হয়ে গেছে,
বাজারে বিরিয়ানির দোকানে গিয়ে বলবে আমার মা আমাকে পেটিয়েছে গো, দাও দু প্লেট বিরিয়ানি দাও, দিয়ে দেবে নাকি?
টাকা দিয়ে কিনে আনবো।
হ্যাঁ, তো তোমার বাপ রোজগার করে আনবে, তবে সেই টাকাটা তুমি পাবে, তবে তো তোমার মা দেবে।
আমার মায়েদের কাছে টাকা নেই, জিজ্ঞাসা করো লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা করে পাই।
কি করে টাকা? এমনি মানে আচ্ছা, একটা এতিম ছেলেকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট, আর তুমি তোমার মায়েদেরই জিজ্ঞেস করবে যদি বাপেরা রেখে বিদেশে কাজে চলে যায় কত কষ্ট।
হ্যাঁ বিদেশে যদি কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
না না, এমনি মানবে না। শোনো তাহলে, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা।
হ্যাঁ বলো না,
হ্যাঁ ঠিক বলছি, তুমি কি বিনা বাপে এসেছো?
বিনা বাপে আসবে
তাহলে বাপ না হলে দুনিয়ার মুখ দেখতে পারবে না, বাপ মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। শোনো, ওই যার ওসিলায় এলে ধরায় পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে বাবা মাতার ঘাম পায়ে ফেলে, মা খাইয়েছে, মা পড়িয়েছে, মা এই করেছে, মা ওই করেছে। যারা দিন মজুরি কাজ করে, টেনে বাসে হকারি করে, মাঠে ঘাটে চাষ করে, যারা গরিব মানুষ একটা ছেলেকে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপের বাপ হতে গেলে কত কষ্ট, কত পরিশ্রম করতে হয়।
আচ্ছা,
ঘরে বসে আছে আর বউ স্কুলে দিয়ে আসছে বাচ্চাকে, তোমরা কি বুঝবে? শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা যাহার দুনিয়াতে নেই, দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম? যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা। আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না। তোমারই বাবা।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে।
তুমি যদি হেরে যাও তোমাকে ওইখানে ফেলে দেবো, রাজি হবে?
কোথায় ফেলে দেবে?
খাল খাল নাকি?
ও খালে পানি নেই, ফেলে কি করবে?
তাহলে বলো। হ্যাঁ, এক ওই এক হেঁটোতেই ফেলে দেবো তোমাকে।
এক হেঁটু পানি গদ, ঠিক আছে ফেলে দেবে।
হ্যাঁ,
আর তুমি যদি হেরে যাও,
আমাকে তুমি ওই কালীতলার মোড়ে নামিয়ে দেবে, আমি হেঁটে হেঁটে ঘরে চলে যাব।
ঠিক আছে।
ঠিক আছে, বলো।
তুমি বলছো যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে বাবা যদি না থাকে মায়েদের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি। আচ্ছা হুজাইফা, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, কত কি ইবাদত করছো, কেন করছো বলো তো?
কেন? আল্লাহকে ভালোবেসে, আল্লাহর বান্দা, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য, নবীকে ভালোবেসে। আর আল্লাহর কাজ না করলে কি হবে? জাহান্নামের ভিতরে কালো আগুন মাইক্রোওয়েভের মতো কি সেঁক দেবে ভিতরে? ভিতরে ঢুকলেই বুঝতে পারবে, খালি গুড়গুড় করে আওয়াজ হবে, কি মার। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা, এছাড়া আর কিছু আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয়ে ইবাদত করছো, আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবার আটটা জান্নাত কোন জান্নাতে দেবে আমি কি করে বলবো?
সেই আটটার মধ্যে যে জান্নাতটা তুমি পাবে, সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
হ্যাঁ,
দেখো দাদারা ঠান্ডা হয়ে গেছে।
ঠান্ডা না, আমি গরম করতে দাঁড়াও না। মায়ের কদম তলায় জান্নাত, যদি মায়ের কদম তলায় জান্নাত হয়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, যাবে কি করে তুমি? হ্যাঁ
জান্নাত
হ্যাঁ
এখন যদি আমার জান্নাত পাশ হয়ে যায়, চাবি তো দিতে বাধ্য হবে বাবা,
হ্যাঁ হ্যাঁ, তুমি যদি বাপকে বাপ বাপকে নারাজ করে দাও, বাপ তোমাকে চাবি দেবে বলে দেখ ঘোর এবারে বাইরে
দৌড়ে দৌড়ে ধরে নেবে। শোনো, মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত,
হ্যাঁ,
হোক মায়ের কদম তলে আছে সন্তানের জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত। কেন? যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ে জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরশ লাগে আঘাত। তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে খুশি হয় রব্বানা। আর মায়ের পায়ের তলায় জান্নাত। আর কেউ জান্নাত ছেড়ে কি আর জাহান্নামে যেতে চাইবে যে আমি জাহান্নামে যাব? কেউ বলবে না, সবাই জান্নাতে যাওয়ার আশা করবে। আর মায়ের পায়ের তলায় জান্নাত কি ঘুরিয়ে যাবো নাকি? তাহলে জাকির ভাই যদি হেরে যায় আমাকে গাড়ি করে নিয়ে যাবো তো? ঠিক আছে, আমি একটা চেষ্টা করি। এটা আওয়াজ
নিয়ে গেলে আমি বদদোয়া দিয়ে দেবো, তোমার বিয়ে হবে না।
বাচ্চারা একটু আওয়াজ দিয়ে দেখি, নারায়ে তাকবীর বলে বাপের মানে দাদারা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না, একটু আওয়াজ দাও, দাও, নারায়ে তাকবীর। শোনো, তুমি বললে মায়ের পায়ের তলায় জান্নাত। শেষ কথা শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানাই, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ও গো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো,
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা। আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কি বুঝলি?
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
তুমি এবারে ঠান্ডা হয়ে গেছো, বাপেরা কি ঠান্ডা হয়ে গেছে?
ঠান্ডা হয়নি, আমি ফের গরম করছি।
শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা।
বলো।
আর শোনো, ওই বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে। বাপ কি জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা। তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শুনবে মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি বললে যে আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা।
আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো? আর আমার বাপের জান্নাত তাহলে কোথায় হবে?
বাপের জান্নাত তার মা মানে দাদি।
দাদি, তো দাদি কি ছেলে না মেয়ে?
দাদিটা যদি মেয়ে হয় আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদির সঙ্গে দাদার বিয়ে না হলে দাদিটা হতো হ্যাঁ, তুই যদি বলে তার মা, আমি বলবো তার মা, ও বলবে তার মা, আমি বলবো তার মা, ও বলবে তার মা, আমি বলবো তার বাপ, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ, মানে পিড়ির পিড়ি মা হাওয়া পিতা আদম থেকে শুরু তো তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা, তার বাপ তার মা করে শেষেতে মা হাওয়া, তারপরে
হ্যাঁ মা হাওয়া, মা হওয়ার পরে পিতা আদম,
তারপরে
তারপরে কি কেউ নেই,
কেউ নেই। তারপরে কি তোমার ভাঁড়ে আর কি কপুর আছে?
কপুর ফপুর আজকে আর বের করবো না, শেষ করো।
হ্যাঁ
ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাবা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
লাইনে এসো, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে।
লাইনেই আছে আজকের আর ঝগড়া।
তাহলে তুমি তো এখন বেলাইন। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার ভাঁড়ে গোপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ঝগড়া করতে পারবে না তাই ঘরে যেতে ঘরে যেতে হবে মোদের শেষের দিকে এসো।
পিতা মাতার
সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও যাই ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারি বাবা
দেবে তার প্রমাণ,
বলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা করলো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পায়গাম্বারে।
তারপরে মা হাওয়াকে করিল সৃজন।
হাদিস ও কোরআন
তোমারি বাবা।
শেষ করো হুজাইফা দাদা।
তুমি নেমে পড়ো এবার ওখানে আছে।